fungidal-hc cream এর কাজ হল এমন সব ত্বকের রোগের চিকিৎসা করা যেখানে ছত্রাক সংক্রমণ এবং প্রদাহ একসাথে থাকে। এই ক্রিমটি দুটি ভিন্ন উপাদান দিয়ে তৈরি, যার প্রত্যেকটি নির্দিষ্ট কাজ আছে। মাইকোনাজল নাইট্রেট হল একটি অ্যান্টিফাঙ্গাল ওষুধ যা ছত্রাককে মেরে ফেলে এবং তাদের বৃদ্ধি প্রতিরোধ করে। এটি বিভিন্ন ধরনের ছত্রাক সংক্রমণের বিরুদ্ধে কার্যকর, যেমন দাদ, অ্যাথলেটস ফুট, জক ইচ এবং ক্যান্ডিডিয়াসিস। হাইড্রোকর্টিসন হল একটি কর্টিকোস্টেরয়েড যা ত্বকের প্রদাহ, চুলকানি, লাল ভাব এবং ফোলা ভাব কমাতে সাহায্য করে। এটি একজিমা এবং অন্যান্য ধরনের ডার্মাটাইটিসের মতো প্রদাহজনিত ত্বকের রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। সুতরাং এই দুটি উপাদান একসাথে ব্যবহার করার ফলে ক্রিমটি একই সাথে ছত্রাক সংক্রমণকে দমন করে এবং সংক্রমণের কারণে সৃষ্ট প্রদাহ ও চুলকানি থেকে মুক্তি দেয়। এটি সাধারণত সংক্রমিত একজিমা বা ইন্টারট্রিগোর মতো ত্বকের অবস্থার চিকিৎসায় ব্যবহৃত হয়।